হ্যালো বন্ধুরা, কীভাবে জিমেল তৈরি করতে হয় আজ আপনাদের দেখাতে চলেছি। প্রথমে গুগল ক্রোমে চলে যান, ওখানে গিয়ে জিমেলে ক্লিক করুন। জিমেল ক্লিক করার পরে use another account and create account for my, এখানে তিনটে অপশান আছে। আমি আমার ফর my personal account বানালাম। এখানে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমেতে প্রথমে আমার ফার্স্ট নেম দিলাম অমৃত বাণী। একটাই অমৃত বাণী বলে আমি একটি চ্যানেল বানাতে চলেছি, এই জন্য আমি নাম দিলাম first name Amrit, second last নেমে দিলাম বাণী। এরপরে আমি এটাকে নেক্সট করে দিলাম। নেক্সট করার পরেই ডেট অফ বার্থ দিতে হবে। ডেট অফ বার্থ দিয়ে দিলাম। দেওয়ার পরে জেন্ডার, নেক্সট। এখানে গুগল অলরেডি দুটো অ্যাকাউন্ট বানিয়ে দিয়েছে, যেই দুটো চুজ করতে বলছে, এবং নিচেরটা দিয়েছে আপনি আপনার মতো বানিয়ে নিতে পারেন। এই জন্য আমি কি করলাম, মধ্যেখানে যেটা গুগল দিয়েছে আমার এটা ভালো লাগছে, তাই এটাকে আমি নিলাম। নিয়ে আমি নেক্সট করে দিলাম। নেক্সট করার পরেই এখানে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, যেটা আমার পার্সোনাল পাসওয়ার্ড। যে পাসওয়ার্ডটি দেওয়ার পরে আমি কনফার্ম পাসওয়ার্ড করলাম। পাসওয়ার্ডটি করার পরে নেক্সট মারলাম। নেক্সট মারার পরে এখানে রিকভারি ইমেল অ্যাড্রেস আছে, আমার এখন দেওয়ার প্রয়োজন নেই, অন্য সময় দেবো, এই জন্য আমি এটাকে স্কিপ করে চলে গেলাম। যাওয়ার পরে নেক্সট করলাম। নেক্সট করার পরে I agree, অর্থাৎ আমার জিমেল রেডি। জিমেল আমার খুলে গেল। ইনবক্সে আমি এখন রয়েছি। গুগল থেকে একটি মেল পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন আমার জিমেল তৈরি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন জিমেল রেডি। আমি আমার এটাকে সাইন আউট করে আপনাদের দেখালাম। আবার ওই মেলটি আমি খুলছি। আবার ওখানে ক্লিক করার পরে পাসওয়ার্ড চাচ্ছে। পাসওয়ার্ড দেওয়ার পরে আমার নতুন মেলটি আবার ওপেন হয়ে গেল। এইভাবে কয়েক মিনিটের মধ্যে আপনার একটা নতুন ইমেল তৈরি হয়ে গেল। Thank you আপনাদের দেখার জন্য।